এটা কি দেখছো? এটা হচ্ছে পাতিল। এই পাতিলে কি নিব এখন?
পাতিল না, এটা বল।
বল।
ও বল, এখন বেগুন কাটবো। এই যে নিচে অস্ত্র, নানা ভাই এখন জবাই দিব বেগুন।
নানা নাতিন মিলে আজকে হচ্ছে বেগুন উঠাবো আমরা আবার।
চলো। এই যে এই দুইটা নতুন, এই যে নতুন চারা,
এই যে আমাদের বাসার অনেক আপডেট আছে, এই আপডেটগুলো দিব। এই চারা দুইটা অনেক বড় বড়, এই যে বেগুন চলে আসবে। অলরেডি বেগুন আছে, এই যে দেখেন নানা ভাই ফুল আছে দুইটা।
হুম,
এই যে এই চারা গাছগুলো কিনে আনছে। আর এই যে আমরা হচ্ছে মরিচ লাগাইছি, তারপর হচ্ছে আরো আরো বেগুন লাগাইছি, ওগুলা শেয়ার করবো আপনাদের সাথে আজকে। আগে হচ্ছে আমাদের গাছের বেগুন আমরা কয়দিন পর পরই উঠাচ্ছি,
এখানে কিন্তু একটা আছে।
এই যে সব থেকে বড় এইদিকে,
তো এখন কাটতে হবে।
এই যে এখানে একটা দেখছো কত বড়।
কোথায়?
শুরু হয়ে গেছে বেগুন কর্তন।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এই যে বৃষ্টির পানিতে এই যে গায়ে লেগে আছে বৃষ্টির পানি। ওইদিকে নাই না ভাই, ওটা বড়।
এই যে আছে একটা
আল্লাহ, এই যে কত বড়,
I high,
এটা দুই নাম্বার।
কাটবই। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
এইগুলা কইলাম আবার যে গোল সাইজ যেটা না, এটা ওই গোলটা
হ্যাঁ,
প্রত্যেকটা গাছই চেক দেন শুরু থেকে।
হুম,
মারুফ হইলো ভিক্ষা করার জন্য এত বড় বল নিয়ে দাঁড়ায় আছে।
এখানে নাই, সামনে আবার। এই যে আমি ভিক্ষুক, আমাকে ভিক্ষা দেন। কয়টা বেগুন দিছে একজন, সেটা নিয়ে এখন যাচ্ছি।
এই রাখো,
এই যে এই যে বিশাল সাইজ,
দাঁড়ান, ওরে বাবা বাবা কত বড় মাশাআল্লাহ।
দেখছো?
হ্যাঁ কাটেন,
কাটবো। হ্যাঁ,
হুম, এই যে সাইজ বেগুনের,
এই যে আরেকটা দেখো,
এই যে এই যে এই যে, এই যে
দাঁড়ান আসতে। হুম কাটেন।
এক কেজি হয়ে গেছে, এক কেজির বেশি।
চারটাই তো এক কেজি, এত বড় বড় বেগুন।
এই যে না ভাই সব থেকে বড় এটা,
আসো এখানে আরেকটা নিয়ে নেই, এদিকে আসো।
কোনটা?
ওই যে ওইটা। হ্যাঁ
ওরে বাবা, এতগুলো হয়েছে, এইগুলা তো দেখি নাই আমরা। এই যে আরেকটা, এটা চার নাম্বারটা।
পাঁচ নাম্বার।
ও এটা পাঁচ নাম্বার বেগুন। কাটেন,
আসলে বেগুন কিন্তু দেখা যায় না, কিন্তু উঠাইতে গেলে পাঁচ ছয় কেজি হয়ে যায় এরকম, বুঝছো?
অনেক হয়ে যায়।
এই যে আর একটা সব থেকে বড় আছে, কই জানি এটা,
হ্যাঁ উঠাইতে গেলে
হবে না,
এক লাইনে দেখে দেখে যান সবগুলা।
এই যে আপনার হাতে।
এই যে এত সুন্দর আরেকটা, কেটে ফেলেন।
টোটাল ছয়টা।
সবগুলা, হ্যাঁ ছয়টা।
তুমি যে ভিক্ষার বল আনছো, ছয়টাই তো বল ভরে গেছে, এত বড় বল।
হ্যাঁ এগুলা কাটা বেগুন না, এটা নর্মাল। এই যে আপনারা এটা সব থেকে বড় বেগুন ওইটা। এই যে একটা জিনিস দেখো, এই যে ঘুরাও,
কি এটা অনেক বড়। হ্যাঁ
এইটা হলো যে লম্বা বেগুনের যে জাত না, এটা ওই লম্বাটা।
আচ্ছা এটা কাটি।
এটা অনেক বড়। হ্যাঁ কেটে ফেলে।
হ্যাঁ কাটো।
এই যে এই গাছে আরো আছে ছোট আর একটা, এই যে উপরে ফুল। হুম
হ্যাঁ যায় মারো।
ওই যে বিশাল বড়, এই যে
আচ্ছা
আজকে তো বাজারে গেলেন, নিয়ে যেতে পারতেন।
আপনার পিছনে। হ্যাঁ এই যে ওই দুইটা, ওই দুইটা থাক।
এগুলা থাক, এই দুইটা থাক।
এই দুইটা থাক। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ এই দুইটা থাক,
পরে।
এইখানে এই যে
এগুলো আর একটু বড় হবে। এই যে এটা বড় হয়ে গেছে, অনেক বড় হয়েছে, এটা বেশি বড় বড় হয়ে গেছে।
পিছে পিছে, ওই যে পিছে
হ্যাঁ এইটা
এটা কাটতে হবে।
দেখছো,
হ্যাঁ কাটেন। ইস কি সুন্দর,
দেখো কতগুলা।
অনেকগুলা।
আর এই বেগুন যে মজা, নরম হয়ে যায়
ওয়াও বেগুন দেখেন আর কই আছে। এই যে আমার বেগুন গাছ, ওইদিকে আরো দেখছিলাম আমি। ভিক্ষুক হচ্ছে, ভিক্ষা করতে করতে ফুল হয়ে গেছে।
না। বিশাল সাইজ একটা ছিল বুঝছো, ওইটা কই নাকি পাইরা ফেলছি না?
ওইটাই তো পারলাম মাত্র।
ও এই সাইডে বড় হয় নাই এখন। ওই যে ওইটা জানি একটু কেমন, ওইটা কাইটা ফেলা উচিত।
তারপরে চেক দেখ, ওইটা কাটতে ফেলেন, ওটা মনে হয় আর বড় হবে না,
এই যে এই যে ওইটা একটু কেমন জানি ওই যে ওইখানে, অবশ্য বড় হবে, থাক
বাঁকা হয়ে গেছে। হ্যাঁ
মারহাবা।
থাক বড় হবে।
এইটা
এটা কাইটা ফেলেন, ওটা পোকা লেগে গেছে না ময়লা।
ওইটা কাইটা ফেলেন, ময়লা
ধরো।
হুম কাটেন।
টোটাল এই অনেক তো।
ও না, এটা ময়লা, উপরের ময়লা, পোকা না।
হুম
ও
হুম
আজকের মতো এই পর্যন্তই নাকি বেগুন, নাকি আরো আছে? এগুলো তো লুকায় থাকে।
আল্লাহ এটা কিসে খায় ফেলছে?
কই
পাখি
আল্লাহ অদ্ভুত তো, কাটেন তো।
আসলে পাখি ঠেকাইছে, এই জন্য দেখি একটা দোয়েল পাখি
পাখি খাইছে, এই যে দেখো,
আল্লাহ পাখিতে এরকম বেগুন খায় এটা আমি কোনোদিন জানতাম না।
সবসময় এই জায়গায় বসে থাকে।
দেখছো?
সিরিয়াসলি আমি কিন্তু দেখছি যে একটা দোয়েল পাখি সারাক্ষণ এখানে থাকে।
অবস্থা দেখছো? ওটা উঠাও তো দেখি। এই যে পাখি এই বেগুনটা খাইয়া একদম শেষ দিয়ে দিছে। কি সুন্দর করে ঠোকরায় ঠোকরায় খাইছে, অবস্থা দেখছো?
আজব,
আজব লাগে। এই যে বেগুনের প্লট, তো আমাদের বেগুন পাড়া শেষ।
এখানে আরো আছে দেখো।
ওইটা তো ছোট, বড় হবে।
আর একটু বড় হোক, একবারে এত পারলে হ্যাঁ এই দুইটা পারা যাবে।
এই দুইটা দুই তিন দিনের মধ্যে পারা যাবে।
এই যে অনেক বড় হয়ে গেছে এগুলো, বাট একসাথে এত পেরে লাভটা কি?
বৃষ্টি দেখা,
ঝিরি ঝিরি বৃষ্টি,
বৃষ্টি দেখা।
বৃষ্টির মধ্যে আমরা বেগুন পাড়ার কাজ শেষ করলাম।
আচ্ছা বেগুন তাইলে টোটাল এই এইগুলা
টোটাল কতগুলো হবে? অনেক,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা নয়টা, এটা বাদে পাখি খাওয়া বাদে নয়টা।
নয়টা। এটা তো পাখি খেয়ে ফেলছে।
এটা ফেলাই দিলাম তুমি।
হ্যাঁ ফেলাই দাও। তো এই যে বৃষ্টি চলে আসছে, আমরা এখন চলে যাব।
বৃষ্টি শুরু হয়ে গেছে।
আমি একটু মরিচের প্লটটা দেখাই যে আমরা ওই দিন মরিচ লাগাইছিলাম। এই যে পুরো গোবর সার ছিটানো আছে, প্রপারলি লাগাইতে পারি নাই। আর এই প্লটটাতেও বেগুন। তো এখন হচ্ছে আমাদের বাসায় টোটাল বেগুন গাছ হচ্ছে কতগুলা?
ছয়শো ছিল, পরে আরো কতগুলা?
না পাঁচশো ছিল, পরে আশিটা লাগাইছেন।
আশি, পাঁচশো আশি। না না পাঁচশো আশি ছিল না,
আগে ছিল পাঁচশো, এরপরে লাগাইলা কতগুলো ওইটা বলো।
আরো আশি, পাঁচশো আশি, পাঁচশো আশি মানে ছয়শো, ছয়শো।
ও আগে পাঁচশো আর এখন আশিটা।
আবার আমরা এক্সট্রা নিয়ে আসছিলাম, কিছু এক্সট্রা আনছিলাম না, দশটা বারোটা করে বেশি আনছিলাম সব মিলায়।
হ্যাঁ
এবার এই যে এখানে কালকে কলমি শাক উঠাইছি এখান থেকে অনেক।
কালকে আমরা একটা জিনিস মিস করছি ভিডিও শেয়ার করতে, সেটা হচ্ছে কলমি শাক দিয়ে চিকেন পাকোড়া।
আবার ইও বরবটিও ছিল, মানে আমাদের ক্ষেতেরই বরবটি।
এই যে হ্যাঁ বরবটি, তারপর হচ্ছে এই যে আমাদের মূলা ক্ষেতের আপডেট।
এই যে মূলা ক্ষেতটা দেখাও।
এর আগে দেখাইছি বীজ ফালাইছি, উইঠা একদম একাকার মূলার অবস্থা।
হ্যাঁ এটা যে এত উঠবে এটা তো মানে একদিনেই উঠছে, রাত্রেবেলায় সকালে দেখি উঠে গেছে।
হুম একদিনে অনেক উঠছে। এই হচ্ছে আমার বাসার আপডেট। আরেকটা নতুন আপডেট দিব, সেটা হচ্ছে আমার টমেটো গাছে ফুল আসছে নতুন। এই যে টমেটো গাছের ফুল, দুই তিনটা একসাথে। গাছটা একটু উঁচু করে দিতে হবে, হেলে গেছে। একদম বৃষ্টি চলে আসছে, ভরপুর বৃষ্টি পড়তেছে। আমাদের এই যে বেগুন নিয়ে চলে গেছে। আমাদের বড়ই গাছটাতে কিন্তু বড়ই চলে আসছে, ছোট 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 অনেক। এই যে এই বড়ইটা অনেক বড় হয়েছে, এই যে ক্লোজ ট্রেক নিলে বোঝা যায় এটা। তারপরে এই যে এখানে মাশাআল্লাহ এই ছোট্ট গাছটা অনেক বড়ই আসছে। দেখো এই বড়ইটা অনেক বড় হয়ে গেছে।
হুম হাঁসগুলা দেখো আটকাইছি, দেখাও আজকে।
আজকে আমরা হচ্ছে হাঁসগুলো আটকে দিছি। এই যে আমাদের পেয়ারা গাছটা খুব সুন্দর হয়েছে। এই যে হাঁসের ক্যাচার ম্যাচার এখানে আটকে দিছি এগুলারে, পুকুরে যায় না ওরা এখন, এমনি বৃষ্টি।
কারণ ওই সাইডে রাখলে সব নষ্ট করে ফেলে।
হ্যাঁ এই হচ্ছে অবস্থা। আর
ওর মধ্যে পাতি হাঁস আছে,
এই যে আমার দেওয়া গাছগুলা, একটা এখানে আরেকটা আছে।
নারিকেল গাছ তো সেই লাগতেছে এখান থেকে।
হ্যাঁ নারিকেল গাছগুলো অনেক সুন্দর হয়েছে। এই যে ওরা এখানে।
এই যে আমাদের নারিকেল গাছগুলো এত সুন্দর হয়েছে, মানে গোড়াটা অনেক মোটা হয়েছে কিন্তু।
এখান থেকে নতুন পাতা।
হ্যাঁ, গোড়াটা কিন্তু অনেক মোটা হয়েছে, দেখো যেগুলো সব নতুন পাতা।
হুম, ওইটাই।
আবার কেমন এই পাতাগুলো এই যে বড় পাতার মতো ডাল ছেড়ে দিছে, দেখছো?
হুম হুম।
ডাল ডাল হচ্ছে। আবার ওইটাও, ওই গাছটাও।
তো খুব শীঘ্রই আমরা আরো নারিকেল গাছ আরো লাগাবো। এটা প্রাথমিকভাবে দেখছি অনেকে বাঁচাইতে পারে না, বাট আমরা একটা টেকনিক ইউজ করছি। এটা পরবর্তী ভিডিওতে আমরা যখন লাগাবো তখন আমরা দেখাবো যে এরকম করলে হান্ড্রেড পার্সেন্ট আশা রাখি মানে নারিকেল গাছ বাঁচবে। এই যে নতুন কুশি,
হুম, এই যে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই পাতা সবগুলো নতুন লাগানোর পরে হয়েছে।
আবার দেখছো গাছে প্রচুর ফুল, আবার ছোট ছোট বেগুন।
গাছের গোড়াটা অনেক মোটা। হ্যাঁ।
তো আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা সবাই জানাবেন। নিজের ক্ষেতের বেগুন খেতে যে কি মজা সেটা যারা করে এরাই একমাত্র জানে। তো আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লাগছে। বৃষ্টি পড়তেছে, তো আজকে এখানেই শেষ করতেছি। টাটা।